নমস্কার, আপনারা দেখছেন anmnews, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, এবার বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায় দাবি করেছেন যে তৃণমূল সরকার এবার মুখ থুবড়ে পড়বে। তিনি বলেছেন যে মহিলাদের ওপর যত যত অত্যাচার হয়েছে তত তত সরকার মুখ থুবড়ে পড়েছে, অত্যাচারীরা মুখ থুবড়ে পড়েছে এবং সেই মতো তৃণমূল সরকারও মুখ থুবড়ে পড়বেন। তিনি টুইট করেছেন এবং টুইট করে বলেছেন যে জনগর্জন সভায় গতকাল একদমই সেভাবে লোক হয়নি যেরকম লোকের দাবি করা ছিল তৃণমূল। সেই একটি পিকচার তিনি পোস্ট করেছেন যেখানে মাঠের মাঝখানে কিছু অংশ ফাঁকা দেখা যাচ্ছে এবং সেই পিকচারকে সামনে রেখেই তিনি এই দাবি করেছেন যে জনগর্জন সভা যেভাবে মুখ থুবড়ে পড়েছে সেভাবেই তৃণমূল সরকারও মুখ থুবড়ে পড়বে। যদিও আমরা সকলেই জানি যে গতকাল তৃণমূল প্রার্থী ঘোষণা করেছে এবং লোকসভার যে সাংসদ, বিজেপির সাংসদ লকেট চ্যাটার্জির বিপক্ষে একটি বড় চমক দিয়েছে তৃণমূল এবং রচনা ব্যানার্জিকে তার বিপক্ষে প্রার্থী করা হয়েছে এবার হুগলি থেকে। ফলে লকেট চ্যাটার্জি বনাম রচনা ব্যানার্জির যে লড়াই তা কিন্তু ভীষণ কঠিন হতে চলেছে বলে অনেকেই মনে করছেন। তবে লকেট চ্যাটার্জি এই বিষয়ে জানিয়েছেন যে রচনা ব্যানার্জি বনাম লকেট চ্যাটার্জির লড়াই এটি নয়, এটি তৃণমূল বনাম বিজেপির লড়াই, মোদি বনাম মমতার লড়াই। এখন দেখার যে লোকসভা নির্বাচনে সত্যিই কি মুখ থুবড়ে পড়ে তৃণমূল নাকি হার হয় বিজেপির, এখন তা তো সময়ই বলবে। আরও বিস্তারিত খবর জানতে চোখ রাখুন anmnews পর্দায়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।